ইয়ে করো, ওই যে হুন্ডাডি মুন্ডাডি সব করো।
আসসালামুয়ালাইকুম। এই যে এটা হেল্পার, আর এটা মিস্ত্রি, এটা কন্ট্রাক্টর, আর এটা হেল্পার, এ লেবার মিস্ত্রি। এখন দেখা যায়, এখন গাড়ি গেল ভিডিও। এই যে আর একটা গাড়ি।
আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। পানান সিটি বহুদিনকার বাড়ি, দেখেন সব আসছে ঘুরতে। এখানে হচ্ছে মেন গেট, সব গাড়ি রাখার জন্য গ্যারেজ। এই যে দেখেন আরও ভালো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। এই যে দেখেন সব মোটরসাইকেল রাখছে। ব্রিটিশের আমলকার বাড়ি, আপনারা আসলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এখন দেখা যাক, এখন আমি ওখানে চলে যাব এখন হেল্পার মিস্ত্রির কাছে। এই যে তারিখ হলো ভালো মিস্ত্রি।
Incoming voice call from +880 1965 3753 56 on SIM SIM 1.
এখন একজন ফোন দিয়েছে, একটু অফ করেন। এতে Ibrahim, এটা মিস্ত্রি এতে, আর এতে।